আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত দিন ভাই জানতে চেয়েছেন ক্ষমতা থাকা সত্ত্বেও কুরবানি না দিলে কি গুনাহগার হবে? জি সম্মানিত দিনী ভাই, ক্ষমতা থাকা সত্ত্বেও কুরবানি না দিলে গুনাহগার হবে না। এই জন্য যে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কুরবানি দিতেন না, ওনাদের তো ক্ষমতা ছিল, তারপর কুরবানি দিতেন না। এই জন্যই দিতেন না যে মানুষ যেন মনে না করে এটা ওয়াজিব, এটা ফরজ, এটা না দিলে গুনাহগার হবে, এটা যেন মনে না করে, এই জন্যই তারা কোরবানি দিত না। তো বোঝা যাচ্ছে এটা ছেড়ে দিলে, কোরবানি না দিলে আপনার গুনাহগার হবে না। তবে গুরুত্ব রয়েছে অনেক, এটা ছেড়ে না দেওয়াটা অপছন্দনীয়, ইসলামকে এটা ঘৃণা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। এটা মুসনাদ আহমদে আছে, ইবনে মাজাহ আছে, মুস্তাদরাকুল হাকিমে হাদিসটি আছে, দারকুতনিতে আছে। বলছেন যে যে ব্যক্তি ক্ষমতা থাকা সত্ত্বেও কুরবানি দিল না, সে যেন আমার ঈদের মাঠে না আসে, ঈদের মাঠে আসার জন্য তাকে নিষেধ করা হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে আপনার এখান থেকে যে অবশ্যই সে গুরুত্ব আছে, অনেক গুরুত্ব, তবে গুনাহগার হবে না, তবে এটা অপছন্দনীয় চরমভাবে, এতে কোনো সন্দেহ নয়। পক্ষান্তরে হানাফি মাযহাবে বলছে এটা ওয়াজিব, জমহুরে ওলামা বলছেন সুন্নাতে মুআক্কাদা, তো জমহুরে ওলামা কেরামের নিকটে গুনাহগার হবে না। আর হানাফি মতে যেহেতু তারা ওয়াজিব বলছে, যারা ছেড়ে দিবে গুনাহগার হবে হানাফি মতে। তবে হাদিসের আলোকে এবং কোরআন সুন্নাহর আলোকে সাহাবায়ে কেরামদের আমলে প্রমাণ করে যে এটা ছেড়ে দিলে গুনাহগার হবে না, তবে এটা অপছন্দনীয় কাজ। আবু বকর ওমর মানুষ যেন ফরজ ওয়াজিব মনে না করে, এই জন্য ওনারা রাগ করতেন না, এটা মাসালা শেখানোর জন্য করতেন না। এবং অনেক সাহাবায়ে কেরামই কোরবানি দিতেন না, হ্যাঁ ইচ্ছাকৃত দিতেন না। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।